পরিবেশনের জন্য রেডি। সকালের নাস্তায় এবং ডিনারে এরকম একটা recipe কিন্তু যথেষ্ট হয়ে যায়। এই recipe র জন্য আমি মাংসগুলো কেটে নিচ্ছি, আর মাংসগুলো একটু পাতলা পাতলা করে কাটবো আমি। এই যে এরকম পাতলা পাতলা করে যতটুকু কাটা যায় আর কি। খুবই মজার recipe করতে যাচ্ছি এখন, তো আশা করছি ভালো লাগবে, সাথেই থাকো। আচ্ছা, মাংসটাকে আমি কেটে নিয়েছি, এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আরে সয়া সস দিচ্ছি, কর্নফ্লাওয়ার এটার পরে দেবো আর কি। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একত্রে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ। যেহেতু আমি সয়া সস দিয়েছি সেহেতু আমাকে কিন্তু লবণটা একটু কম দিতে হবে, এবং পরে আমি অবশ্যই টেস্ট করে নেব যদি দরকার হয়। এবার দিয়ে দিব সামান্য তেল, আর এটা আমি অলিভ অয়েল নিয়েছি। আচ্ছা, এবার আমি এইগুলো সবগুলো একটু খুব ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই হাতটাকে ধুয়ে নিয়েছি, সব কিছু একত্রে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে ম্যারিনেট করে আমি রেখে দিব আধা ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখলেই হবে। এই যে মাখানো হয়ে গিয়েছে, এটাকে আমি এখন রেস্টে রেখে দিব। আচ্ছা, এবার লাগবে কাঁচামরিচ। রান্না করার আগে আমরা যদি এই কাজগুলো করে রাখি তাহলে কিন্তু আমাদের রান্না করতে খুবই সুবিধা হয়, আর তখন আর কোনো কিছু দরকার লাগে না কাটাগুলি যদি করে রাখি। তা আমি এই যে মরিচগুলাকে এইভাবে দিব, মরিচগুলাকে এইভাবে ছিঁড়ে নেব, চিড়ে এই মরিচের দানাটাকে ফেলে দিব, এইভাবে করে নেব আমি। এটা যদি কেউ না চায় হাত দিয়ে ধরতে, এটা কিন্তু আমরা একটা কাঁটা চামচের দিয়ে এরকম ধরে আস্তে করে করে নিতে পারি। এইভাবে আগে কেটে নিতে হবে, তারপরে আর কি এইভাবে আমরা এই দানাগুলি দেব না, আমরা এই চামড়াটা দেব। এই যে, আর পেঁয়াজও লাগবে আমার, পেঁয়াজ ভাঁজ খোলা, ভাঁজটাকে খুলে পেঁয়াজটাও দেবো ভাঁজ খুলে। তো এভাবে আমি এই মরিচগুলো সব করে নিব। এগুলো আগে কেটে তারপরে আমি দানাগুলোকে ছাড়িয়ে নেব।
এভাবে রাঁধতে কিন্তু একদম সময় লাগে না, আর শুধু এগুলা আমার তৈরি করতেই, একটু রেডি করে রাখতেই সময় লাগবে। এগুলা করতে করতে আমার এদিকে 1 ঘন্টা হয়ে গেলে তখন আমি রান্নাটা করব। এখন চলে যাব রান্নায়। চলে আসলাম রান্নায়। দিয়ে দিচ্ছি সামান্য তেল। আচ্ছা, এবার আমি তেলটা হালকা গরম হয়েছে, এবার ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দেব তেলের উপরে। এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আচ্ছা, একটুখানি ভেজে নেওয়ার পরে এখন আমি এটাকে সামান্য পানি দিয়ে এটা একটু সিদ্ধ করে নেব। মাংসটাকে একটু রান্না করে নিতে হবে। আর আমি এটাকে ঢেকে রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ রান্নার পর। আচ্ছা, এবার আমি এই যে একটা ডিমের সাদা অংশ দিয়ে দেব এবং দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি এভাবে ভাঁজ খুলে নিয়েছি। একটা পেঁয়াজ 4 ভাগ করে এরকম ভাঁজ খুলে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য গুঁড়া মশলা, একটু গোলমরিচের গুঁড়া, সয়া সস এবং দিয়ে দিচ্ছি সামান্য চিনি। খুব ভালোভাবে নাড়া দিয়ে দেব। লবণটা তো অবশ্যই টেস্ট করে নেওয়া হয়েছে, ঠিক আছে। আর এবার দিয়ে দিব চিলি। চিলিটাকে আমি দানাটা ফেলে দিয়েছি। দিয়ে দিব সামান্য ঝোল। আচ্ছা, এই যে এটা এবার এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এর মধ্যে পেঁয়াজটা আর মরিচটা কিন্তু হয়ে যাবে।
এই যে 2-1 মিনিট রেখেই ফিরে আসলাম। আর এই তো সব কিছু মিশে গিয়েছে এর মধ্যে। সবশেষে আমি অবশ্যই একটু কর্নফ্লাওয়ার আগে থেকে গুলে রেখেছি, এই মিশ্রণটাকে দিয়ে দেব। আমার ভাইয়ের কিন্তু খুবই পছন্দের একটা recipe, আমার ছোট ভাইয়ের খুবই পছন্দের, আমার হাতের এই recipe টা ওর খুবই পছন্দ হয়। আর ও আছে দেশে, বাংলাদেশে, খুব মিস করতেছি। এই recipe টা করলেই আমার খুব মিস করি আমি ওকে। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আবার ইনশাল্লাহ গেলে করে খাওয়াবো। তো এই তো, এই যে রান্না হয়ে গেল, এর মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার recipe beef chilli with onion. আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আর এটা কিন্তু রুটি দিয়ে, সাদা ভাত দিয়ে, পোলাও দিয়ে সব কিছুতেই খুবই ভালো লাগে। আশা করছি যারা ঘরে করনি তারা ট্রাই করে দেখতে পারো আমার মতো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই যে পরিবেশনের জন্য রেডি, সকালের নাস্তায় এবং ডিনারে এরকম একটা recipe কিন্তু যথেষ্ট হয়ে যায়। এই যে দেখো, ওয়াও। এখন পরিবেশনে চলে যাব আমরা। আল্লাহ হাফেজ।